হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটু মুখরোচক খাবার নিয়ে। এটা হচ্ছে ঘুগনি। সবাই তো ঘুগনি বানাতে জানেন, কিন্তু এইভাবে নিরামিষ ঘুগনি কখনো কি বানিয়েছেন? ক্যাপসিকাম দিয়ে আমি বানিয়ে এই যে পাউরুটি দিয়ে সার্ভ করেছি। খুব দারুণ লাগছিলো কিন্তু খেতে সেদিনটা। মানে এমনি আমিষ রান্না কিন্তু ভালো হয়নি, যেভাবে নিরামিষ রান্নাটা হয়েছিল। ক্যাপসিকাম দিতে এত সুন্দর যে রান্নাটা হয় কখনো জানতাম না। তো খুব ভালো হয়েছিল। আমি দু রকমের দেখালাম, এটা এমনি আর একটা মানে রাত্রের সঙ্গে, মানে পাউরুটির সঙ্গে কী কী নিয়েছি এই যে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে চাট করব। এইভাবে আমি আলুগুলা কেটেছি কিন্তু মটরের সঙ্গে দিব বলে। জল ফুটে গেছে, এর মধ্যে মটর দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম, লবণ দিব, হলুদ দিব না, দিয়ে ঢাকা দিয়ে দেবো। দিয়ে যতক্ষণ ভালো করে কিন্তু ফোটাতে হবে। এই জলটা কিন্তু ফেলবো না, আমি খুব ভালো করে ধুয়ে দিয়েছি, এই জলটা কিন্তু ওখানেই লাগবে, আর জল বেশি দিব না। সেই জন্য ভালোভাবে ধুয়ে বসিয়ে দিচ্ছি। আমার কিন্তু প্রায় মটরটা সিদ্ধ হয়ে গেছে। তো মটরটাকে অনেকক্ষণ ধরে ভিজিয়ে রাখলে বেশিক্ষণ সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। আমি এখানে টমেটো আর লঙ্কা একটা পেস্ট করে নিয়েছি, তারপরে আদা আর জিরা আর গরম মশলা একটু পেস্ট করেছি। এর মধ্যে তেলে আমি ফোড়ন হিসাবে জিরা দিলাম, লঙ্কা দিলাম, আর তোমার এলাচ লবঙ্গ এইগুলো দিলাম। আর টমেটো পেস্টটা দিয়ে দিয়ে একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম, তাতে কালারটা খুব ভালো আসে। প্রথমে কিন্তু আমি টমেটো, এটা কিন্তু পুরো নিরামিষ করছি, প্রথমে কিন্তু টমেটোটা ভালো করে আমি ভেজে নিব। ওর তেল যতক্ষণ না ভেসে যাচ্ছে। কালার দেখেছেন কি দারুণ কালার আসছে। এরপরে আমি হলুদ দিয়ে দিলাম, এখানে আমি ধনে গুঁড়ো দিলাম। ধনে গুঁড়ো দিয়ে এবার এই যে ক্যাপসিকাম, এই ক্যাপসিকাম দিয়ে ঘুগনিটা যা লাগছিল একদম সেই, মানে একদম দুর্দান্ত হয়েছিল। নিরামিষ ঘুগনি এত সুন্দর হয়। এই দেখুন কালারটা দেখুন কত ভালো এসেছে। আমি এখানে একটু জল দিব, কারণ বসে যাচ্ছে মশলাটা। এখনও কিন্তু আমি আদা জিরা পেস্টটা কিন্তু দেইনি, এগুলাকে ভালো করে কষিয়ে তারপরে আমি দিব কিন্তু আদা জিরা পেস্টটা। কখনও এভাবে ঘুগনি করে দেখবেন, মানে পেঁয়াজ আদা রসুনকে হার মানিয়ে দিবে, এত দারুণ হয়। কালার দেখে বুঝতে পারছেন কি দুর্দান্ত কালার হয়েছে। এবার আমি এই যে আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম, ওটা স্কিপ করে গেছি। তারপরে আমি কাসুরি মেথি একটু দিয়ে গেলাম, দিয়ে দিলাম। দিয়ে করে এটাকে একটু নাড়িয়ে বা ঢাকা দিব। যত মশলাটা একটু ভালো করে কষাতে দেবো ততক্ষণে মটরগুলোকে আমি একটু ভেঙে নিব। আপনারা গ্লাসের হোক বা যাই কিছু দিয়ে একটু ভেঙে নেবেন। আর এই দেখুন কালারটা, দেখুন কি দারুণ কালার এসছে, উফ দারুণ হয়েছে কিন্তু। এইভাবে একটু মশলাটাকে নাড়িয়ে দিই, আর একটু জল দিলাম কারণ মশলাটা বসে যাচ্ছে। পুড়িয়ে ফেলবেন না, মিডিয়াম টু হাই আঁচটা দিবেন।
এরপরে আমি এখানে সে যে মটর আলুটা রেখেছি সিদ্ধ করে, ওটা কিন্তু এখানে আমি এবার দিয়ে দেব। ওই জল সমেত কিন্তু এটা দিয়ে দিলাম পুরোটা। এবার দিয়ে ভালো করে নাড়ানাড়ি করতে হবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ফুটাতে হবে। জল কিন্তু লাগলে দিবেন, নালে নাই। আমি জল বেশি দিইনি, আমার ওই জলে হয়ে গেছে। দেখছেন কতটা দারুণ দেখতে হয়েছে, কতটা লোভনীয় হয়েছে, এবার বুঝতে পারুন মানে এত সুন্দর হয়েছে। এবার আমি এই যে গোলমরিচ আর ধনে, গোলমরিচ আর আবার আমি ইয়ে দিয়েছি তোমার গরম মশলা আর একটু ধনে পাতা দিলাম। ধনে পাতা দিয়ে এবার দেখুন কতটা লোভনীয় হয়েছে, দেখে বুঝতে পারছেন তো কতটা দারুণ হয়েছে। দেখে কিন্তু বোঝা যায় যে কতটা ভালো হয়েছে, দারুণ দারুণ হয়েছিল। মানে আমি রান্না করেছি বলে বলছি না, খুব সুন্দর হয় কিন্তু। এইভাবে রান্না করবেন, খুব দারুণ হয় কিন্তু। মুড়ির সঙ্গে হোক, পাউরুটির সঙ্গে হোক, বা এমনি চাট করে খেলেও ভালো লাগবে। এই দেখুন আমি একটু ছেলেদেরকে চাট করে দেবো, তার জন্য এখানে নিলাম। এই যে এখানে নিয়ে এই যে ছুরি একটু দিয়ে দিলাম, ধনে পাতা, গাজর, শসা কুচা দিয়েছি, পেঁয়াজ দিব না, খুব দারুণ হয়।